আলাপ করতে চাই। আমি প্রথমেই অনুরোধ করছি আমাদের আজকের আলোচনার সূত্রধার সানজির আহমেদ ভাই আপনার প্রস্তাবনাটা তুলে ধরার জন্য।
পুলিশ সংস্কারে একগুচ্ছ প্রস্তাব দিয়েছে বেসরকারি সংগঠন রাষ্ট্র সংস্কার আন্দোলন। মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবে সংগঠনটির পক্ষ থেকে এসব প্রস্তাব উত্থাপন করা হয়।
স্বল্পতা আছে, আমি সরাসরি আসলে আলোচনায় চলে যাচ্ছি।
বক্তারা বলেন, রাজনৈতিক হস্তক্ষেপের কারণেই শিক্ষার্থীদের কোটাবিরোধী আন্দোলন চলাকালে বেশ কিছু স্পটে পুলিশ বিতর্কিত ভূমিকা পালন করে, নিয়ম বহির্ভূত প্রাণঘাতী আগ্নেয়াস্ত্র দিয়ে গুলিবর্ষণ করে।
আমাদের বাংলাদেশ পুলিশের যেখানে আমরা এই গণ অভ্যুত্থানের সময় বাংলাদেশ
এ জন্য রাজনৈতিক পক্ষপাতদুষ্ট পুলিশের গুটিকয়েক শীর্ষস্থানীয় কর্মকর্তাই দায়ী, অথচ যার খেসারত দিতে হচ্ছে গোটা পুলিশ প্রশাসনকে।
Short term, middle term, long term. কিন্তু আমাদের যেটা অভিজ্ঞতা থেকে আমি যেটা আপনাকে বলতে চাই, আসলে those who are powerful, maybe political power, maybe civil power, maybe military power, maybe business magnates, those who are powerful, ওনারা কি আসলে চান যে পুলিশ সংস্কার হয়ে প্রো পিপল হোক? My experience says no. I my experience says no. কেন? আপনাদের আলোচনার মধ্যেই এসেছে যে পুলিশটা তৈরি করা হয়েছিল একজন ক্ষমতাসীন একটা গ্রুপের ক্ষমতাকে কুক্ষিগত করে তাকে ক্ষমতা রাখার জন্য। এটা is the basic principle. তো সাতচল্লিশের পরে সরকার মানে শাসন ব্যবস্থা।
প্রস্তাবে বলা হয়েছে, রাজনৈতিক চাপে পুলিশ সুপার থেকে শুরু করে আইজিপি পর্যন্ত কাউকে দুই বছরের আগে বদলি করা যাবে না। পুলিশ নিয়োগ, বদলি ও পদোন্নতিতে মন্ত্রী, সংসদ সদস্য বা যে কোনো প্রভাবশালী ব্যক্তির মৌখিক, লিখিত বা টেলিফোন সুপারিশ ফৌজদারি অপরাধ বলে গণ্য হবে। পুলিশের মহাপরিদর্শক পদে চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া যাবে না।
পুলিশের পদোন্নতি এবং পুলিশের মানে ট্রান্সফারের ব্যাপারটাও কিন্তু একটু মিটিগেট করে ফেলা যাবে। এটা যেটা রাজনৈতিক ব্যাপারটা ঘটে এখানে, যখন আমরা স্পেশালাইজেশন, ট্রেনিং, পুলিশের ফিট লিস্ট, এই জিনিসগুলো যখন থাকবে, অর্থাৎ এটাকে আমরা সিস্টেমেটিক করে ফেলতে পারবো, তখন আসলে এই রাজনৈতিকভাবে ট্রান্সফারগুলোকে আসলে প্রশ্নবিদ্ধ করা যাবে। আর সেই সাথে
বিদ্যমান আইনগুলোর ব্যবহারসহ এ ধরনের ঘটনায় তদন্ত করার এখতিয়ার নির্বাহী ম্যাজিস্ট্রেটদের। ক্রসফায়ার, এনকাউন্টার, বন্দুকযুদ্ধ বা পুলিশ হেফাজতে কারো মৃত্যু হলে তা আইনসঙ্গত ছিল কিনা তা তদন্ত করেন নির্বাহী ম্যাজিস্ট্রেট। এসব ক্ষেত্রে খসড়া প্রস্তাবে এগারো সদস্যের জাতীয় পুলিশ কমিশন, পাঁচ সদস্যের স্বাধীন পুলিশ অভিযোগ কর্তৃপক্ষ এবং অভিযুক্ত পুলিশ সদস্যকে দ্রুত সাজা দেওয়ার জন্য পুলিশ ট্রাইব্যুনাল গঠনের কথা বলা হয়েছে।
এখন ভ্রাম্যমাণ আদালত যেটা আছে, ভ্রাম্যমাণ আদালতের নামে ম্যাজিস্ট্রেটরা একজন সাব ইন্সপেক্টরকে সাথে নিয়ে লিটারেলি চাঁদাবাজি করে। বলছেন যে এই জিনিসটাকে একদম বন্ধ করতে হবে, কারণ এটা পুলিশকে মানে পুলিশকে দুর্নীতিগ্রস্ত করার ক্ষেত্রে এটা হচ্ছে একটা বড় হাতিয়ার।
আর যেমন বলা হচ্ছে যে এখন।
অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে বক্তব্য দেন মানবাধিকার কর্মী, শিক্ষক, গবেষক, আইনজীবী ও পুলিশের সাবেক কয়েকজন কর্মকর্তা। দীপক পাল, একুশে টেলিভিশন।